আপনি যদি ঘরে বসেই টাকা ছাপাতে শুরু করেন, সেটি হবে জাল টাকা, ধরা পড়লে শাস্তি নিশ্চিত। কিন্তু কল্পনা করুন, যদি সবাইকে টাকা ছাপানোর অধিকার দেওয়া হতো, তাহলে কি হতো? সবার হাতে কোটি কোটি টাকা থাকতো, কিন্তু সেই টাকার কোনো মূল্য থাকতো না। কারণ টাকার মূল্য নির্ভর করে তার বিরলতা এবং মানুষের বিশ্বাসের ওপর। বিশ্বের প্রতিটি দেশের মতো বাংলাদেশেও কেবলমাত্র কেন্দ্রীয় ব্যাংকই নতুন টাকা ছাপাতে পারে। এই প্রক্রিয়াটিকে সাধারণত সুশৃঙ্খল ও সরকারি নীতি নির্ধারণ অনুযায়ী বলে মনে হলেও এর পেছনে আছে জটিল ও গভীর একটি ব্যবস্থাপনা, ফিয়াট অর্থনীতি। কাগজে নয়, কম্পিউটারে তৈরি হয় টাকা। আপনি যখন ব্যাংক থেকে এক লাখ টাকা ঋণ নেন, তখন ভাবতে পারেন সেই টাকা নিশ্চয়ই কারো সঞ্চয় থেকে এসেছে। কিন্তু বাস্তবে ব্যাংক সেই অর্থ সৃষ্টি করে কম্পিউটারের স্ক্রিনে একটি সংখ্যা বসিয়ে। ব্যাংকের হাতে যদি দশ টাকা থাকে, তবে সে তার দশ গুণ পর্যন্ত ঋণ নিতে পারে। এই ব্যবস্থাকে বলা হয় ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং। ব্যাংকগুলো ডিজিটাল পদ্ধতিতে নতুন টাকা তৈরি করে, যা বাজারের মূল্যস্ফীতির কারণ হতে পারে। ভুল নীতিমালা, দুর্নীতি বা অতিলোভে কিছু ব্যাংক ক্ষতিগ্রস্ত হলেও তার বোঝা পড়ে সাধারণ মানুষের ঘাড়েই, হোক তা কর হিসেবে কিংবা বাজারের পণ্যের অস্বাভাবিক দামে। কাগজের নোটের পেছনের ইতিহাস। প্রাচীন যুগে মানুষের পণ্য বিনিময়ের মাধ্যমে লেনদেন করত, যাকে বাটার সিস্টেম বলা হয়। কিন্তু এই পদ্ধতিতে অসুবিধা ছিল, যদি দুজনের প্রয়োজন একে অপরের পণ্যে না থাকে তাহলে লেনদেন সম্ভব নয়। তাই মানুষ ধীরে ধীরে সোনা, রূপা, লবণ, এমনকি ঝিনুক ব্যবহার শুরু করে। সমস্যা হলো, যে জিনিস সহজলভ্য তার মূল্য পড়ে যায়। তাই সবাই দৃষ্টি দেয় দুষ্প্রাপ্য ধাতুর দিকে, বিশেষ করে সোনা ও রূপার দিকে। তবে সেগুলো বহন ও যাচাই করার ঝামেলা থাকায় পরে আসে ধাতব মুদ্রা। এরপর রাজারা বুঝলেন, ধাতুর সঙ্গে সরাসরি না গিয়েও যদি কাগজে সিল দিয়ে প্রমাণপত্র দেয়া যায়, সেটিও মানুষ গ্রহণ করে। ধীরে ধীরে সেই কাগজই হয়ে ওঠে বিনিময়ের মাধ্যম। ফিয়াট কারেন্সি। ফিয়াট শব্দের অর্থ এটি সম্পূর্ণ হোক, অর্থাৎ এটি রাষ্ট্রীয় আদেশে কোনো কিছুর মূল্য নির্ধারণ। আজকের কাগজের টাকা নিজে সোনার মতো কোনো ভৌত সম্পদের সঙ্গে যুক্ত না হলেও সরকারের আদেশ আর জনগণের বিশ্বাসই তার মূল্য। একসময় প্রতিটি ডলারের বিপরীতে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ সংরক্ষিত থাকত, কিন্তু যুদ্ধ ও খরচ বৃদ্ধির কারণে উনিশশো একাত্তর সালে আমেরিকা সেই সম্পর্ক ছিন্ন করে। প্রেসিডেন্ট নিক্সন ঘোষণা করেন, আর ডলারের বিপরীতে সোনা দেওয়া হবে না। তখন থেকেই পুরো অর্থনীতি হয়ে পড়ে ঋণ নির্ভর।
বিশ্বব্যাপী আমেরিকার ডলারের আধিপত্য। ডলার হয়ে উঠেছে বিশ্ব বাণিজ্যের কেন্দ্রবিন্দু। আমেরিকা মধ্যপ্রাচ্যের সঙ্গে চুক্তি করে পেট্রো ডলার চালু করে, যেখানে তেল বেচাকেনা হবে শুধু ডলারে। বিশ্ব ব্যাংক, আইএমএফ সবকিছুই পশ্চিমা প্রভাবাধীন হওয়ায় দেশের জন্য ডলার ছাড়া আর কোনো উপায় থাকে না। ফলে আমেরিকা চাইলে নিজেদের প্রয়োজনে যত খুশি টাকা ছাপাতে পারে, অথচ অন্য দেশের পক্ষে সেটা সম্ভব নয়। এই ব্যবস্থার কারণে যেমন ধনী দেশগুলো আরও ধনী হচ্ছে, তেমনি দরিদ্র দেশগুলো ঋণের বোঝা টানছে। দুই হাজার একুশ সালে শ্রীলঙ্কার জাতীয় ঋণ ছিল জিডিপির একশো উনিশ শতাংশ, যা আমেরিকার থেকেও কম। তবুও দেউলিয়া হয়ে পড়ে দেশটি।